আমাদের তো ফিল্ম এমনি কম হচ্ছে বাংলাদেশে। ফিল্ম ভালোভাবে হলে অবশ্যই দেখবেন আপনারা। আর সিনেমা হল তো আমাদের নাই বলতে গেলে চলে গেছে অনেক সিনেমা হল। আবার একদিন বাংলাদেশের ফিল্মের জোয়ার ফিরে আসবে, আবার ছবি নির্মাণ হবে, সিনেমা হল হবে, আবার জেগে উঠবে আমাদের চলচ্চিত্র, আমি আশা করছি ইনশাল্লাহ। ফিল্মটা তো শিল্পীদের কিছু করণীয় থাকে না, আমরা তো অভিনয় করি, তাই না? এখন যদি ছবি প্রযোজনা হয় তখন পরিচালকরা ছবি বানাতে পারে, আর সেটা কিন্তু ডিপেন্ড করে সিনেমা হলের সাথে, যে সিনেমা হল, আমরা যে সিনেমাগুলো বানাবে প্রযোজকরা, সিনেমা
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
হল ছাড়া চালাবে কোথায়, সেজন্য হচ্ছে না। আর প্লাস সব কিছুরই বাজেট বেড়ে গেছে, তো ওই ধরনের সিনেমা হল হলে বাংলাদেশের ছবি অবশ্যই বেশি বেশি হবে এবং আবার ভালো ছবি নির্মাণ হবে। সিনেমা আসলে সিনেমা লেন্দি হওয়ারও কারণ থাকে, শিল্পীদের শিডিউলের ব্যাপার থাকে। শিডিউলটা কম থাকলেই তো তখন একটা ছবি একবারে শেষ করা যায় না, কারণ তখন প্রচুর ছবি নির্মাণ হতো, কারণ আমরা অনেক ছবি শুটিং করতাম। সেখানে হয় কি, তখন অনেক গ্যাপে গ্যাপে শিডিউল দিতে হতো, যার ফলে ছবিটা কিন্তু অনেক লেট হয়ে যেত। ওটাই কারণ, আর কিছু না। আর এখন তো ফ্রি, এখন তো যেসব শিল্পীরা কাজ করে তাদের তো আর একাধিক ছবি নাই, ওরকম ছবি নির্মাণ হচ্ছে না, একবারে টানা শিডিউল দিয়ে ছবি শেষ করে দিচ্ছে শুটিং করে। মান্না তো আমাদের বন্ধু মানুষ ছিল, আমাদের অনেক স্মৃতি আছে যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। এই ঝন্টু ভাইয়ের একটা ছবি ছিল রূপসী নাগিন, সেখানে অনেক সাপ ধরতে হবে, সাপুড়িয়া ছেলে আর কি, দুইজন, আমি এবং মান্না, আহমদ শরীফ ছিল সাপুড়িয়া। তো ওরে সাপ ধরতে বললো ঝন্টু ভাই, কিন্তু ও সাপ ধরবে না, চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দেয়। ঝন্টু ভাইয়ের পায়ে ধরে ফেলাইছে, ও সব সাপ ডেনিরে ধরতে দেন। তা আমি বললাম, আমি তো সাপ জীবনে দেখিনি, শহরের বলা, তুই আবার আচ্ছা ধরুন, ঝন্টু ভাইকে পারবি নি? আমি পারুম দেন। তা আমি দুই হাতে দুইটা ধরছি, ও পিছন থেকে তাকা তাকা দেখছে যে ভাই তুই খুব ভালো ভালো সাপ ধরছিস, মানে ঝন্টু ভাই পরে ক্যারেক্টারটা চেঞ্জ করতে বাধ্য হয়েছে আর কি। ও আর সাপ ধরতে পারতো না, ও ভয় পাইতো আসলে। ওই ছবিতে বিশাল বড় অজগর ঝন্টু ভাই কান্দে দিয়ে দিল, ওটা নিয়ে পানিতে ডুব দিলাম। এখন সাগর পানির মধ্যে তো সাপ কিন্তু অনেক স্ট্রং হয়ে যায়, অজগর পুরো আমাকে পেঁচায় ধরলো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।